আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি সুলতান সালাউদ্দিন আইয়ুবীর জেরুজালেম জয়ের গল্প। ইসলামের ইতিহাসে যেসব মহাবীরের নাম সোনার হরফে লেখা আছে তাদের একজন সুলতান সালাউদ্দিন আইয়ুবী। তার বুদ্ধিদীপ্ত রণকৌশলে মুসলমানরা দ্বিতীয়বার পবিত্র ভূমি ফিলিস্তিন ও আল কুদস জয় করতে সক্ষম হয়েছিল। কিভাবে তিনি শত্রুদের পরাভূত করেন এবং ইসলামের ইতিহাসের অন্যতম সেরা বিজয়টি ছিনিয়ে আনেন, সেই গল্পই আজকে বলতে চলেছি। সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন MASTERMIND WORLD. ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি অনেক কিছু জানতে পারবেন। 637 খ্রিস্টাব্দে ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে রোমানদের কাছ থেকে প্রথমবার বায়তুল মুকাদ্দাস মুসলমানদের হাতে আসে। এ উদ্দেশ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই জেরুজালেম সফর করেছিলেন। এরপর দীর্ঘ 500 বছর পর এই ভূমি মুসলমানদের অধীনে ছিল। 1099 সালে মুসলিম শাসকদের আন্তর্কন্দলের সুযোগে খ্রিস্টান ক্রুসেডরা পবিত্র ভূমি দখল করে নেয়। তারা ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায় এবং 70,000 মুসলমানকে হত্যা করে। এরপর প্রায় 90 বছর তারা এই ভূমি শাসন করে। 12 শতকে সালাউদ্দিন আইয়ুবী মিশরের শাসনভার হাতে পেয়ে মুসলিম শাসনাধীন অঞ্চলগুলো ঐক্যবদ্ধ করতে শুরু করে। বিভিন্ন ফ্রন্টে তিনি ক্রুসেডদের পরাজিত করতে থাকেন। 1170 সালে আসকালানে, 1171 সালে হামায়, 1172 সালে বানিয়াসে ক্রুসেডদের বিরুদ্ধে জয়লাভ করেন আইয়ুবী। এরপর 1179 সালে তিনি বিশাল ইসলামী সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। জেরুজালেমে তখন ক্ষমতা নিয়ে খ্রিস্টানদের মধ্যে অস্থিরতা বিরাজ করছিল। অনেক ঝক্কি ঝামেলার পর মসনদে আসীন হন গাই অব লুজিনান। তার প্রতি খ্রিস্টানদের মধ্যে অসন্তুষ্টি ছিল। বিশেষত সেই সময়ের আরেক ক্রুসেডার ত্রিপোলির শাসক রেমন্ড গাইকে ক্ষমতাচ্যুত করতে সালাউদ্দিন আইয়ুবীর সঙ্গে চুক্তি করেন। এতে অন্য খ্রিস্টানরাও ক্ষিপ্ত হন। এদিকে জর্ডানে অবস্থিত দুটি বড় খ্রিস্টান দুর্গ কার্ক ও শোবকের অধিপতি রেনল্ড ডি সাতিয়ন সালাউদ্দিন আইয়ুবীর সঙ্গে কৃত চুক্তি ভঙ্গ করেন। ফলে মুসলমান ও ক্রুসেডদের মধ্যে শান্তি চুক্তি ভেঙে যায়। এভাবে যুদ্ধ পরিস্থিতি অনিবার্য হয়ে ওঠে। যুদ্ধের শুরুতেই সালাউদ্দিন আইয়ুবী জেরুজালেমে প্রবেশ করেননি, বরং বর্তমান ইসরায়েলে দখলকৃত তাবারিয়া অঞ্চলকেই তিনি অবরোধ আরোপের জন্য বেছে নেন।
এদিকে ক্রুসেডরা কোনোভাবেই তাবারিয়ার পতন চাইছিল না। ফলে তারা জেরুজালেম থেকে বের হয়ে আইয়ুবীকে প্রতিরোধ করতে তাবারিয়ার দিকে এগিয়ে আসে। ওদিকে ত্রিপোলির শাসক রেমন্ডো আইয়ুবীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে ফের ক্রুসেডদের সঙ্গে যুক্ত হন। আইয়ুবী আল্লাহর ইচ্ছায় অপূর্ব রণকৌশলে সব শত্রুকে তার পছন্দের জায়গায় টেনে আনতে সক্ষম হন। তাবারিয়া হ্রদ আগেই তিনি দখলে নিয়েছিলেন। এটি ছাড়া সেখানে কোনো পানির ব্যবস্থা ছিল না। ক্রুসেডদের জন্য তাই বেশি দিন এখানে অবস্থানের সুযোগ ছিল না। আবার সেখানকার ঘাসগুলো পুড়িয়ে ফেলেন আইয়ুবী। মাত্র 12,000 সৈন্য নিয়ে আইয়ুবী আধুনিক অস্ত্রসজ্জায় সজ্জিত 63,000-এর বিশাল ক্রুসেডার বাহিনীর মুখোমুখি হন। 1880 সালের 4 জুলাই হিন্তিনের ময়দানে সংঘটিত হয় তুমুল যুদ্ধ। যুদ্ধের মাঝখানে ত্রিপোলির শাসক রেমন্ড পালিয়ে যান। আইয়ুবী তাকে দেখেও আটকাননি। তার পলায়নে খ্রিস্টান যোদ্ধাদের মনোবল ভেঙে যায়। এদিকে জুলাই মাসের প্রচণ্ড খরতাপ, পিপাসা, ধোঁয়া ও আগুনের উত্তাপে অতিষ্ঠ হয়ে ওঠেন শত্রু শিবির। ফলে মুসলমানেরা নিরঙ্কুশ বিজয় লাভ করে। এই যুদ্ধে সালাউদ্দিন আইয়ুবী বড় বিজয় অর্জন করেন। ঐতিহাসিকদের মতে শত্রুপক্ষের প্রায় 30,000 সৈন্য নিহত হয় এবং প্রায় সমান সংখ্যক বন্দী হয়। গাই লুজিনানও বন্দী হন। যুদ্ধের ফলাফল শুনে বেদনায় নীল হয়ে রেমন্ডও কয়েকদিন পর মারা যান। বিশ্বাসঘাতক রেনল্ডকে আইয়ুবী নিজ হাতে হত্যা করেন। এভাবে আইয়ুবী আল কুদস বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছান। এরপর 1187 সালে আইয়ুবী জেরুজালেম অবরোধ করেন। কয়েকদিনের মধ্যেই ক্রুসেডরা আত্মসমর্পণ করতে সক্ষম হন। নির্ধারিত মুক্তিপণের বিনিময়ে তাদের 40 দিনের মধ্যে জেরুজালেম ত্যাগের সুযোগ দেন আইয়ুবী। অনেককে দারিদ্র্যের কারণে মুক্তিপণ ছাড়াই মুক্ত করে দেওয়া হয়। এভাবে বিনা রক্তপাতে মহাবীর সালাউদ্দিন আইয়ুবী পবিত্র ভূমি জেরুজালেম জয় করেন।